সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। 1971 সালের সকল চেতনাধারী এবং মুক্তিযোদ্ধারা এই দ্বিতীয় স্বাধীনতার আঙ্গিকে এবং স্বীকার করে দেশে থাকতে হবে, নইলে এই দেশ থেকে তাদের চলে যেতে হবে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আর এই দেশ স্বাধীন হওয়ার পরেই আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ, যার নাম হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এই বাংলাদেশ নামটা পেয়েছি আমরা 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, যেখানে 30 লক্ষ শহীদের বিনিময়ে 2 লক্ষ মা বোনের সম্মান হানির বিনিময়ে পেয়েছি আমরা এই স্বাধীনতা। কিন্তু এই স্বাধীনতাকে আমরা আবেগ মনে করছি, পুঁজি মনে করছি এবং এটাকে আমরা অনেক কিছু সম্পদ মনে করে ঘরে ঘরে বসে আছি এবং তপসি তাহালি পড়ছি। কিন্তু আমরা কি বুঝতে পেরেছি যে আমাদের সেই স্বাধীনতা কি এখনো আছে কিনা, এবং আমরা কি সেই স্বাধীন রাষ্ট্রে বসবাস করছি কিনা, আমরা কি সেই স্বাধীন বাঙালি হিসেবে আছি কিনা, এটা এখন পর্যন্ত আমরা বুঝতে পারি নাই। হ্যাঁ, আমরা আবেগ দিয়ে বুঝতে পেরেছি যে আমরা এখনো বাংলাদেশের স্বাধীন মুক্তিযোদ্ধার চেতনায় আছি, মুক্তিযুদ্ধে আছি। এটা আবেগ এবং বিবেকহীনতার মাধ্যমে বুঝতে পেরেছি। কিন্তু আমি 100% নিশ্চিত 5ই আগস্ট এ দেশটা দ্বিতীয় স্বাধীন হয়েছে, আর আমরা এই বাঙালি দ্বিতীয় স্বাধীন হিসেবেই গত 8 মাস এই দেশে বসবাস করছি। এখন এই দ্বিতীয় স্বাধীন রাষ্ট্রে কি হতে পারে, যেটা 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যারা এই দেশের জন্মভূমি, এই দেশ, এই দেশের নাগরিক থাকা সত্ত্বেও পশ্চিম পাকিস্তানের সাথে যারা সম্পৃক্ত ছিল এবং মোহাম্মদ আলী জিন্নাহ সহ তৎকালীন প্রধানমন্ত্রী ভুট্টু খান সহ সকলের নেতৃত্বে যারা অংশগ্রহণ করেছে, তাদেরকে এই দেশ স্বাধীন হওয়ার পর তাদের বাড়িঘর লুটপাট করা হয়নি, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়নি, তাদেরকে এদেশে বসবাস করার উপযোগী করেছে।
কিন্তু একটা স্বাধীন রাষ্ট্রে পরাজিত শক্তিরা থাকার মানে হচ্ছে ওই স্বাধীনতাকে ধ্বংস করে দেওয়া। আমি 1996 সালে 97 সালে একটা কথা বলেছিলাম, তখন তো আর মিডিয়া ছিল না, বলেছিলাম। এরপরে 2004 সালে আমি একটা ভিডিও করেছিলাম যে এই দেশটা সেই পরাজিত শক্তির কাছেই, এই দেশটা যারা মুক্তিযোদ্ধা মুক্তিকামী, এই মুক্তিযোদ্ধার উত্তরসূরিরাই আবার পরাজিত হবে, তাদের এদেশ থেকে বিতাড়িত হতে হবে। সেটা আমি বলেছি, তখন আমাকে বলা হয়েছে পাগল। তবে আমি তখন তাদেরকে কমেন্টস করেছি, পৃথিবীর সকল মানুষ পাগল, তবে সেন্সলেস না, আমি সেই পাগল। যাই হোক, এখন সেই 1971 সালের কি উদ্দেশ্য, একটা স্বাধীন রাষ্ট্রে পরাজিত শক্তিরা থাকতে পারে না, এটা কিন্তু লজিক, এটাই বাস্তবতা, এটাই সত্য। হ্যাঁ, এখন বলতে পারেন পরাজিত শক্তির সমর্থনকারীরা থাকতে পারে, কারণ সমর্থন তো অনেকে করে। দেখবেন একজন ওই যে শীর্ষ সন্ত্রাসদের যে কি ছোট বাচ্চু নাকি, এই সন্ত্রাসকে কেউ সালাম দেয় ভয়ে, কেউ সালাম দেয় জোর জুলুমে, কেউ দেয় অত্যাচার হওয়ার জন্য না হতে পারে, কেউ দেয় এক একজন এক একভাবে, আর একজন সম্মানী ব্যক্তিকে সালাম দেয় তার সম্মানের জন্য। সুতরাং এখন আপনারা বুঝে নিতে পারেন যে কি অবস্থা। এখন এই দেশের যে পরাজিত শক্তিরা থাকতে পারে না, তার বাস্তব প্রমাণটা আপনাদের কাছে রেখে যাই। দেখেন, 2024 সালের জুন জুলাইতে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের 90% থেকে 95% জনগণ ছিল মুক্তিযোদ্ধার চেতনা এবং মুক্তিযোদ্ধাকে স্বীকার করা এই ব্যক্তিরা। আর বাকি 5%-এর 2% ছিল পরাজিত শক্তিরা, আর পরাজিত শক্তির সমর্থনকারীরা ছিল 3%, মোট হলো 5%। এই 5% আর 95, এই 95% বিবেকহীনতা, স্বার্থন্বেষী, স্বার্থের লোভী এবং নিজের অর্থের লোভের কারণে এই 5%-এর কাছে বিক্রি হয়েছি আমরা। বিক্রি হয়েছি কত? 100%।
এরপরে এই বিক্রি হওয়ার পরে আমরা 5ই আগস্ট এই দেশে স্বাধীন করেছি, স্বাধীন হয়েছি। এখন স্বাধীন যেহেতু হয়েছি, এই স্বাধীন হওয়ার সময় আমাদের সাথে এই আমাদের এই আন্দোলনের সংগ্রামের বিরোধিতা কারা করেছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে লিড দিচ্ছে, অর্থ দিচ্ছে কারা, তারা কি বাংলাদেশে আছে? নেই। তাহলে বুঝেন, পরাশক্তি যারা, তারা বাংলাদেশে নেই, আছে। আবার বুঝেন, পরাজিত শক্তির কারো বাড়ি কি আছে? নেই, বাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। তাহলে গেল কি, পরাজিত বড় শক্তি যারা, তাদের বাড়িঘর চুরমার করে দেওয়া হয়েছে। এরপরে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। এরপরে তাদের যে ব্যবসা বাণিজ্য দেশে আছে, সকল ব্যবসা বাণিজ্যকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা কি দেখেছেন? গাজী টায়ারের কথা মনে আছে তো? আওয়ামী লীগের যত ব্যবসা প্রতিষ্ঠান আছে তা কি আছে? নেই। গেল পরাজিত শক্তি, শেষ। তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দিলাম, তাদের সম্পদ আমরা শেষ করে দিলাম, তাদের বাড়িঘর আমরা শেষ করে দিলাম। ধরে নেন কালকে তিনি বাড়িতে আসবেন, ওই বাড়িতে বসবাস করার মতো তার উপযুক্ত জায়গা নেই। থাকতে হবে আমাদের সাথে। আমরা যদি মনে করি যে আমাদের বাসায় ভাড়া থাকবা, তাহলে থাকতে পারবা, আর নাহলে তো দেশেই আসতে পারবা না। এই গেল তাদের পরাশক্তি। এখন হলো সমর্থনকারী। কিছু সমর্থনকারী আছে শক্তিশালী, আর কিছু সমর্থনকারী আছে দুর্বল। যে সমর্থনকারী শক্তিশালী, তারা অর্থবিত্ত দিয়ে থাকার ব্যবস্থা তাদের আছে। আর যে সমর্থনকারী টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, কিন্তু সমর্থন দিয়েই চলছে, তাদের উপরে চলছে নির্যাতন, নিপীড়ন এবং তাদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে। তাহলে গেল কি গেল? সমর্থনকারী গেল এবং তারা গেল। এরপরে আসেন এই দেশের প্রধান যারা আছেন, মানে দেশ পরিচালনা, ধরেন প্রধানমন্ত্রীর চেয়ারে আসেন ডঃ ইউনুস, তিনি এদেশের নাগরিক না। সংবিধান যিনি রচনা করবেন তিনি এদেশের নাগরিক না, আলী রিয়াজ।
এরপরে বিচারপতি যিনি আছেন তিনিও এদেশের নাগরিক না, সেই কার্য মানে নাগরিক বাতিল করতে চাচ্ছেন, তিনি সেটাও কার্যকর হচ্ছেন, অর্থাৎ দ্বিতীয় নাগরিকত্ব তিনি নিতে চাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্টে 1971 সালের শুভাকাঙ্ক্ষী বলেন, সমর্থনকারী বলেন, যোদ্ধা বলেন, যা কিছুই বলেন না কেন, কেউ নেই। তাহলে দেশ কি 1971 সালের স্বাধীন দেশ আছে? নেই। আমাদের অনেক বুদ্ধি থাকার কারণে বিশ্লেষকরা, বিশেষজ্ঞরা, উপদেষ্টারা, মানে জ্ঞানী গুণীরা, তারা অনেক কিছু বুঝতে পারছে। আমি অধম মানুষ, অত কিছু বুঝি না, তবে একটু আমার বিশ্লেষণ মতে যতটুকু আমি মনে করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই 1971 সালের পক্ষ শক্তিরা যতক্ষণ পর্যন্ত মনে না করবে যে আমরা এখন পরাজিত শক্তির হাতে আছি, এ দেশটা স্বাধীন রাষ্ট্র হিসেবে নেই, এ দেশে আমরা এখন মানে পরাজিত শক্তি হিসেবে, মানে আমরা এখন এই দেশের নাগরিক হিসেবেই নাই, আমরা এদেশের নাগরিক না, এই কথাটা যতক্ষণ পর্যন্ত তারা মনে না করবে এবং তারা তাদের নাগরিক অধিকার আদায় করতে না চাইবে, ততক্ষণ পর্যন্ত এই দেশ সেকেন্ড রিপাবলিক অর্থাৎ দ্বিতীয় স্বাধীন দেশ হিসেবেই পরিচালিত হবে। এখন দেখার বিষয় দ্বিতীয় স্বাধীনতা কতদিন টিকে আর 1971-এর স্বাধীনতা কতদিন টিকে, সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম।